মাহফিল অনেক অনেক মাহফিল হইতেছে গোড়াইতে, এটাও আল্লাহর একটা নিয়ামত। কারণ বিগত দিনে এত ওয়াজ মাহফিল হয়নি, কিন্তু যা হয়েছে একটু সমস্যা ত্রুটি বিচ্যুতি হয়েছে। তো আমি এই মসজিদ যাতে সুন্দরভাবে বাড়ি উন্নয়ন কাজের জন্য আমি আমার সাধ্যমতো যতটুকু পারি আমি এই মসজিদে অনুদান দিয়ে যাব। তো আমি দেওরাবাসীকে, আমার তো ঠান্ডা লাগছে, ডেইলি প্রোগ্রাম, যার কারণে কাশি হয়েছে একটু। তো আমি বলবো, আপনারা বিগত দিনে জানেন আমার চাচা মরহুম তারিকুল ইসলাম নয়া, তাকে দুই দুইবার আপনারা এই গোড়া ইউনিয়নের চেয়ারম্যান বানিয়েছিলেন, কিন্তু তিনি এই চেয়ারম্যানই ঠিক মতো করে যেতে পারেন নাই, এক টার্মে করে যেতে পারেন নাই, অত্যাচার নির্যাতনের জন্য আরেকবার 2 বছরের পর দিয়ে তিনি মৃত্যুবরণ করেছেন। আমি তার মাগফিরাত কামনা করি। আমি সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। পাশাপাশি তার উত্তরসূরি হিসেবে আমি গত টার্মে ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। আপনারা জানেন, আমি সেই নির্বাচনে বিপুল ভোট বেশি পেয়েও, মানে আদম ব্যবসার টাকা তো, আদম ব্যবসা মানুষের রক্ত চোষা টাকা। যারা আদম ব্যবসা করে তারা কিন্তু মানুষের রক্ত চোষে। সেই টাকার কাছে আমাদের এই গোড়ায় বড় বড় নেতারা কিভাবে টাকা খায় এটা তো আপনারা সবাই জানেন। সেই টাকার কারণে আমার রেজাল্ট 303 ভোটে আমাকে হারিয়ে দিল। আজকে কিন্তু সেই টাকার চেয়ে বেশি মূল্যবান জিনিস পেয়েছি, সেটা কি? আল্লাহর বিচার আল্লাহ করছে।
ঠিক।
আজকে সেই চেয়ারম্যান কিন্তু গোড়া ইউনিয়নের চেয়ার আর নেই। তো আশা করবো আপনাদের কাছে, আমরা খারাপ কাজ করব না, অন্যায়ের কাছে মাথা নত করব না, আমরা কারো জমি দখল করব না, কারো টাকা মেরে খাবো না।
আপনার আগামী নির্বাচনে যদি আল্লাহ সুযোগ দেয়, এই সরকার যদি নির্বাচন দেয়, গণতান্ত্রিক উপায়ে ভোট হবে, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেব। তো আপনারা আমাকে এই ঘোড়া ইউনিয়নে নির্বাচনে ভোট দিয়ে আপনারা আমাকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। এই ঘোড়াইয়ের আনাচে কানাচে যে জায়গায় যা আছে কাজকর্ম ইনশাল্লাহ করে দিব। আপনাদের মনে আছে কি এই জায়গায় বলেছিলেন যে আমি ভোটে যদি পাশ করি, পাশ করলে তো আর আমি চেয়ারে বসতে পারবো না, কিন্তু যেহেতু আমি খোলার ব্যবসা করি, যেখানে যা আছে রাস্তাঘাট কাঁচা, মানুষের জানি কাদা পাড়াইতে না হয়। কিন্তু জনগণ ঠিকই বুঝছিল, কিন্তু আমরা পারলাম না প্রশাসনিক কারণে, নেতৃবৃন্দের কারণে, সাধারণ মানুষের জন্য না। কিন্তু আপনারা আবার কইবেন বলে আওয়ামী লীগের এটা কই গেল, এটা কইল। সাধারণ মানুষ কিন্তু ওইটার মধ্যে ভুক্তভোগী নেই, গুটি কয়েক তিন চারজন যুক্ত থাকে। তো আশা করব আপনারা আমাকে আগামীতে ভোট দিয়ে নির্বাচিত করবেন এবং আমাদের মির্জাপুরের জননেতা আবুল কালাম আজাদ সিদ্দিকী, উনিও ধানের শীষ প্রতীক নিয়ে আসতেছে ইনশাল্লাহ, আপনারা তাকেও বিজয়ী করবেন এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথিকে। ভাই, আমরা যারা বাহিরে ঘোরাফেরা করতেছি সকলে ইনশাআল্লাহ সামিয়ানার নিচে বসে যাই। হযরত যে কথা বলতেছিলেন বাকি কথা বলার জন্য হযরতকে সবিনয় দরখাস্ত করছি। যারা পেছনে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, সামনে এগিয়ে বসলে ভালো হয়।
نحمده ونصلي على رسوله الكريم.